নারায়ণগঞ্জের রূপগঞ্জে অনুষ্ঠিত হয়েছে এক ব্যতিক্রমী ধর্ম মাদক বিরোধী সমাবেশ ও বিক্ষোভ মিছিল। নারায়ণগঞ্জ প্রতিনিধি মাসুম মিয়া জানান, সামাজিক সংগঠন বৃহত্তর হাটা সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে শুক্রবার বিকেলে উপজেলার হাটাপ চাঁদের টেক এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এসো নেশা ছেড়ে কলম ধরি মাদক মুক্ত সমাজ করি, এই স্লোগানে বিক্ষোভ মিছিলটি হান্ডি মার্কেট থেকে শুরু হয়ে বাইরোপাড়া, চাঁদের টেক, আলতাসপুর ও হাটাপ বাজার সহ আশেপাশের বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করেন। পরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশের বক্তারা বলেন, মাদক একটি সামাজিক ব্যাধি, এটি পরিবার ও সমাজ উভয়ের জন্য বড় হুমকি। তারা প্রতিশ্রুতি দেন যে কোনো মূল্যে হাটার চাঁদের টেক ও আশেপাশের এলাকা থেকে মাদক বিক্রেতা ও সেবনকারীদের উৎখাত করা হবে। সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের আহ্বায়ক উমর ফারুক, সদস্য রাজু জুয়েল, বদরুজ্জামান বদরুল, মাহবুবুর রহমান শাকিল, উবায়দুল হক জুয়েল, জাকারিয়া রুমান, সিয়াম মোল্লা, কাজী রোমান, ফরিদুল ইসলাম, রাসেল মিয়া, ইব্রাহিম মিয়া, নাদিম শিকদার, রুহুল মিয়া, মিনহাজুল হক মুমিত, রবিউল ইসলাম, মিজানুর রহমান, ওয়াহিদুর রহমান শাহেদ এবং শাহ আলম মিয়া প্রমুখ।
জানি যে অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আমাদের সমাজে এখন মাদকের ছড়াছড়ি, এটা প্রকট আকার ধারণ করছে। তাই আজকে আমরা আমাদের সংস্থা থেকে আমাদের এই র্যালির আয়োজন, আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
ভবিষ্যৎ সুন্দর পৃথিবী রেখে যাওয়ার জন্য এই মাদকের বিরুদ্ধে আমরা সবাইকে নিয়ে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়াতে চাই, যাতে আমরা প্রত্যেকটা যুব সমাজকে ভবিষ্যতে আরও সুন্দর করে গড়ে তুলতে পারি।
হাটাবাতে একটি শিক্ষিত সমাজ, একটা যুব সমাজ, একটা ছাত্র সমাজ একত্রে মাদক মাদকের বিরুদ্ধে কাজ করছে। ইনশাল্লাহ আমরা বৃহত্তর হাটাবা গ্রামে মাদক মুক্ত করে ছাড়ব।